এক লঙ্কা ব্যবসায়ীর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার চাকদহ থানার রাউতারি এলাকায়। বুধবার সকালে নাজির শেখ নামে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার করে চাকদহ থানার পুলিশ। উদ্ধার করার পর চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তাকে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত ওই ব্যক্তির নাম নাজির শেখ, বাড়ি বর্ধমান জেলার পূর্বস্থলী থানার পূর্বপাড়া এলাকায়। একটি মোটর ভ্যানে করে কলকাতায় লঙ্কা নিয়ে যাচ্ছিলেন তিনি। হঠাৎই মোটর ভ্যান চালক মারফত তার বাড়িতে মৃত্যুর খবর জানানো হয় পরিবারের কাছে। তার মৃত্যুর খবর জানানোর পর মোটর ভ্যানের চালক মোবাইল সুইচ অফ করে পলাতক। ঘটনার পর থেকে ওই মোটর ভ্যান চালকের আর হদিশ মেলেনি। সূত্রের খবর, মোটর ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে বলে অনুমান করা হলেও পরিবার তা মানতে নারাজ। ইতিমধ্যেই মৃতদেহটি উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে ঘটনার পর মোটর ভ্যান চালক কোথায় গিয়েছে তার খোঁজে তল্লাশি শুরু করেছে নদিয়ার চাকদা থানার পুলিশ। ইতিমধ্যেই নদিয়ার চাকদহ থানায় মৃতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে চাকদহ থানার পুলিশ।
আপনার নাম কি?
আমার নাম বাদশা শেখ।
হ্যাঁ, যে মারা গেছে তার নাম কি?
তার নাম আঞ্জু শেখ।
বাড়ি?
খড়দত্তপাড়া, পূর্বস্থলী থানা।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওই বাড়ি থেকে কলকাতা গিয়েছিল।
তারপর কি শুনলেন কি?
দিয়ে ওই এসে ভটভটিওয়ালা ফোন করেছে, অ্যাক্সিডেন্টে মরে গিয়েছে।
এটা উনি শুনলেন? উনি কি চালাচ্ছিলেন?
উনি বসেছিল, উনি মাল নিয়ে যাচ্ছিল, বসেছিল।
ইঞ্জিন ভ্যানে?
হ্যাঁ।
হাই রোডে হয়েছে নাকি?
হাই রোডে।
না, ইঞ্জিন ভ্যানে উনি ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
মাল নিয়ে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
সেটা বলুন একটু।
হ্যাঁ, ওইটা ইঞ্জিন ভ্যানে ছিল, মাল নিয়ে গেছিল।
হ্যাঁ, তারপর?
তারপর কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটাই জানি না কো।
ভটভটিওয়ালা যে ছিল সে বেঁচে গেছে?
সে বেঁচে, সে তার গাড়িরও কিছু হয় নাই, ওরও কিছু হয় না। এটাই আমাদের সন্দেহজনক যে কী করে হয়, হাতটা নেমে গিয়েছে, এরকম কোপের মতন দাগ, এটাই সন্দেহ হচ্ছে আমাদের কাছে।
থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, থানায় তো কমপ্লেন করেছি, আর থানায় তো আছে, থানাতেই তো এই থানাতেই ইয়ে হয়েছে, তুলে নিয়ে থানায় বলছে যে এটা কীভাবে হয়েছে, সে পালাইলো কেন?
ড্রাইভার কি পালিয়ে গেছে ভটভটি?
পালিয়ে গিয়েছে, সুইচ অফ করে পালিয়ে গিয়েছে মোবাইল।